আমি আমি যেই এমপি হইছি, এমপি হওয়ার পর কিতা হইতে খেয়াল করছেন নি? যখন এমপি হইলে গিয়ে মাঠের প্লেয়ার আর উদ্বোধন করে চেয়ারম্যানে, আগে এরকম হয়েছে নি? এমপি আইলে দিকে বোঝা গেছে, যেমন বোঝা যায় মাটি উঠি না মিটি পিঠে সব।
সামনে কেউ না ভাই, সামনে কেউ না, আপনার সব পিছ থেকে করুন।
আর আরেকটা মজার জিনিস দেখুন আপনি, যে আমি এমপি হইছি, চেয়ারম্যান প্রার্থী আপনারা যারা যারা আছে তিন নম্বর ইউনিয়নের সব এখন মাঠো। এরা বুঝছে যে ব্যারিস্টারের আমলে দুই নম্বরই করে হইতো না, মানুষের মন জয় করে এরপরে ভোট নেওয়ান লাগবো। এলে দেখছেন নি সব মাঠো। ওই যে আমরা রুমন এও মাঠো, হালিম এও মাঠো, এও কয় দাদা বাইরে ভালো আসুন। রুমনের যদি যখন দেখে এইদিকে কইতেছে এ আজাইরও কি কয় ভালো আসুন রে ভাই। আর যদি আমি একজন টানতাম, ধরেন আমি রুমন রে কইলাম যে তুই বেটা ওই বেশি হয়, তাইলে আর পার্টি আইলো নে, কইলাম যে আর মায়া মহব্বত করে লাভ নাই।
তারা ভুল করছে, তাকে বল খেলছে না, যদি খেলতো
তবে আমি একটা জিনিস নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে, আমি যতদিন এমপি আছি, দিনে দিনে যদি চা বাগানের মানুষের জীবন যদি উন্নতি না হয়, তাহলে আমি এমপিগিরি করবো না, সাইডে দিব। কারণ এবার চা বাগানের মানুষরা আমারে সারা বাংলাদেশের মানুষের সামনে আমারে সম্মানিত করছে। আর আমি শপথ নিছি সৃষ্টিকর্তার যে যতদিন বাচ্চা থাকবো দেখবেন আমার আমলে চা বাগানের মানুষরা কি কি হয়। একজন ভাইস চেয়ারম্যান হয়েছে না, অন্য কেউ থাকতে তো হইল না কেন? কারণ আমি কোনো প্রভাব খাটাই নাই। আমি বলছি যে যে জনপ্রিয় সেই নেতা হবে। সে যদি চা বাগান কেন, সে যদি যে কোনো জায়গার নেতা হয়, নেতা হবে সে। নাকি না আপনারা মনে করেন যে চা বাগানের লোক, চা বাগানের লোকরা আমি এখন বইলা দিছি এই রাস্তায় যত দোকান হবে, এই সানপুর থেকে একেবারে তেলিয়াপাড়া পর্যন্ত যত দোকান দাকান হবে, যত আমি জিনিস বানাইমু সব কিছু করবো হইলো চা বাগানের লোক, এবং বিনা ভাড়ায়, কোনো ভাড়া এদের কাছ থেকে নেওয়া হবে না। এই যে আমি এই সন্ডি একটা করছি, দেখছেন না একটা যাত্রী ছাউনির মতো করছি যে লাইট জ্বালাইয়া, রামগঙ্গা একটা করছি চা বাগানের লোককে দিছি, বিশ নম্বর সুরমা একটা করছি চা বাগানের লোককে দিছি, আরো অনেকগুলা করতেছি। এবং আর কয়দিন পরে এই জায়গাতে দেখবেন হাজার হাজার পর্যটক আইব বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আপনারা দুই বছরের মধ্যে দেখেন কি পরিবর্তন আমি কইরা দিই, আগে কি ছিল আর পরে কি। আরেকটা জিনিস আপনারা বলি, এই দেখেন যে এমপি প্রতিদিন লাত খাওয়ার জন্য প্রস্তুত থাকে, এরে আর মারবো কেটায়? এই যে এখন আমার লাইট রাখছেন এই আজকে নগদ, দেখছো নি? তুমি বাংলাদেশের কোন এমপি ভাই বা এইভাবে লাত খাইব? হ্যাঁ, তা আমি যেখানে লাত খাইবার লেগে প্রস্তুত আছি, কইছি বাগান তুই মার ভাই আমার, তারপরে তুই যে ভালোবাসা দিছস এটার ঋণ আমি পরিশোধ করতে পারতাম না। এবার খালি আগে কইছিলাম না যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি বৈঠা ভাই, এখন হইব গিয়া মজা মারবো চা বাগান ভাই আর নেতারা খালি বৈঠা ভাই। Thank you. এলাকাটা
মিষ্টি আনছি, আরে এখন খাওয়াই আনছি আছে।
কই মিষ্টি কই দাও।
এ ভাই মিষ্টিটা দাও, ডাক দো ডাক দো ডাক দো, আলম ডাক দো।
মিষ্টি বাড়তেছে, ভালো আছে।
মনে আছে ওই যে ছবি তুলছিলাম আমার বুড়ি।
তোমার ঘর পড়ে গেছি। হ্যাঁ, মিষ্টি খাওয়া আপনারা যে যার বইটা হন, আপনারা তারা মিষ্টি যাইব একজন একজন করে। ওকে।
বড় ভাই আমার বাবা তোমার লাগিয়া।
এই সাবু।